আপনার নাম?
হ্যাঁ, প্রীতম শীল।
কোন দল থেকে আপনি দাঁড়িয়েছেন?
আমি সিপিএম থেকে এবার প্রতিদ্বন্দ্বিতা করব গোমতী জেলার এগারো নং আসনে জেলা পরিষদে।
জেলা পরিষদে। আপনি জয় সম্পর্কে কতটুকু আশাবাদী?
আমি জয় সম্পর্কে একশো শতাংশ নিশ্চিত,
কিসের ভিত্তিতে আপনি জয় সম্পর্কে একশো নিশ্চিত?
কারণ আপনারা দেখছেন দু হাজার আঠারো সালে এই রাজ্যের মধ্যে বিজেপি সরকার প্রতিষ্ঠিত হয়। দু হাজার আঠারো সালের পর থেকে এই এলাকার থেকে যিনি জয়ী হয়েছেন ইনি বর্তমানে মন্ত্রী। এই এলাকার মধ্যে উনি গত পাঁচ বছর, এখন প্রায় দেড় বছর, সাড়ে ছয় বছরেই এলাকার মানুষের সাথে কোনো যোগাযোগ নেই মন্ত্রিত্ব হওয়ার পর, এবং পঞ্চায়েতগুলোতে ব্যাপক দুর্নীতি। উনি সব কিছু জানা সত্ত্বেও ওনার কাছে ওনার দলের নেতৃত্বরই কমপ্লেন করছে যে পঞ্চায়েতের দুর্নীতি, পঞ্চায়েত থেকে সাধারণ মানুষ বঞ্চিত, কয়েকজন মুষ্টিমেয় কয়েকজন মানুষ এখন পকেট গরম হচ্ছে পঞ্চায়েত থেকে। যারা আগে ভাত খেতে পেত না তারা বর্তমানে বিরাট বড় বড় বিল্ডিং তৈরি করছে বাড়ি ঘরে। সেই সুবাদেই এলাকার মানুষ এবং ওনার দলের নেতৃত্ব যারা আছে কর্মীরা, ওনার ওনাদের ওনার প্রতি এবং ওনাদের পঞ্চায়েতের প্রতি প্রচণ্ড ক্ষোভ। সেই সুবাদে ওনার নেতৃত্ব দলের কর্মীরাই আমাদেরকে বলছে এবার পঞ্চায়েতে প্রতিদ্বন্দ্বিতা করবার জন্য। সেই সুবাদে আমরা পঞ্চায়েতে প্রার্থী দিয়েছি এবং পঞ্চায়েত সমিতিতে আমাদের প্রার্থী রয়েছে এবং আমরা নিশ্চিত আমাদের এই প্রত্যেকটা আসনে আমরা একশো শতাংশ জয়ী হব। আর পাশাপাশি আমার আরও এই হান্ড্রেড পার্সেন্ট নিশ্চিত হচ্ছে, তার কারণ আমি এই এলাকারই ছেলে। জামজুরি, মুড়াপাড়া, দুধপুষ্করিণী, গঙ্গাচড়া এই চারটা এলাকায় নিয়ে আমি জেলা পরিষদে প্রতিদ্বন্দ্বিতা করব। আমি জামজুরি এবং গঙ্গাচড়া, গঙ্গাচড়াতে আমার জন্ম, জামজুরিতে আমি বড় হয়ে উঠেছি, সকলের সাথে আমার যোগাযোগ রয়েছে। যিনি আমার বিরুদ্ধে প্রতিদ্বন্দ্বিতা করবেন বিজেপির হয়ে, উনি এই এলাকার ভোটারও নন, উনি প্রতিদ্বন্দ্বিতা করবেন। তো মানুষ বলছে যে ঘরের ছেলেকে ভোট দেবে, কারণ মানুষ জানে, আমাকে চেনে। মানুষের স্বার্থে গত ছয় বছর বিজেপির আক্রমণের সুবাদে প্রতিদিন মানুষের সাথে যোগাযোগ করার চেষ্টা করছি, মানুষকে কিভাবে মুক্তি দিতে পারি প্রতিদিন মানুষের সাথে কথা বলেছি, আজকেও মানুষের সাথে কথা বলছি। মানুষ বলছে, মানুষের অভিজ্ঞতা বলছে যে ওনারা ভাতা পাচ্ছে না, যারা ভাতা পেতেন বামফ্রন্ট সময়ে ভাতাগুলি কেটে দিয়েছেন, যারা ঘর পেতেন ঘর পাচ্ছে না, পানীয় জলের অভাব এবং এই প্রত্যেকটা বেনিফিশিয়ারি এলাকায় এলাকায় কোনো বেনিফিশিয়ারি নেই। ওনারা নাম ধরেই বলছে, পঞ্চায়েত মেম্বার যারা শুরু করে যারা পঞ্চায়েত পরিচালনা করছে তাদের নাম ধরেই বলছে ওনাদের ঘরে সব বেনিফিশিয়ারি ঢুকছে, সাধারণ মানুষ বেনিফিশিয়ারি থেকে বঞ্চিত। সেই সুবাদে আমরা নিশ্চিত আমরা একশো শতাংশ জিতব। এবং যিনি গত বছর এই এই এলাকা থেকে জেলা পরিষদে জিতে জিতেছিলেন এবং প্রথমে জেলা সহসভাধিপতি পরে সভাধিপতির দায়িত্ব নিয়েছেন, উনি গত পাঁচ বছরে এলাকার মানুষের সাথে কোনো যোগাযোগ নেই। এখন ভোট এসেছে, ভোট আসার সুবিধাতে মানুষের বাড়ি বাড়ি যাচ্ছেন। সেই সুবাদেই মন্ত্রীবাবু বুঝে গেছেন যে জামজুরিতে এবার যেতে যাবে না। মন্ত্রীবাবু এই গত সাড়ে ছয় বছরে, এবার হাসির বিষয় হলো সাড়ে ছয় বছরে মানুষের সাথে এবার উনি যোগাযোগ করতে আসছেন, ওয়ার্ডে ওয়ার্ডে যাচ্ছেন, মানুষের সাথে কথা বলছেন। এখন ভোটের জন্য উনি এসেছেন, দেখছেন ওনার যে যেই জামজুরিতে উনি প্রথমবার বিধায়ক নির্বাচিত হয়েছেন সেই জামজুরির মাটিটা ওনার জন্য খারাপ হয়ে যাচ্ছে। সেই সুবাদে আজকে মন্ত্রীবাবু এলাকা এলাকায় নামছেন। আমি শুনছি যে এই আমাদের পার্শ্ববর্তী বিধানসভার মাননীয় বিধায়ক এখন প্রচারে নামছে, বিজেপি প্রচুর নেতৃত্ব প্রচার করছে, কিন্তু কোনো নেতৃত্ব নেই। এবার পঞ্চায়েতকে রোখা বিজেপির পক্ষে সম্ভব হবে না এবং জেলা পরিষদ, পঞ্চায়েত সমিতির প্রত্যেকটি আসনে আমরা একশো শতাংশ আমরা জয়ী হব।